আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় কথা কতটুকু সত্য মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা জন্ম নিয়ন্ত্রণ যায় আছে কিনা সঠিক নিয়ম মূল্য উপকৃত হবো হাতে তালি দেওয়া ইসলামে যায় আছে কিনা মেহেদিপুর অবস্থায় উজু হবে কিনা প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সুরাতুল এখলাস পড়ি তাহলে কি আমার নামাজ হবে আমার বিয়েতে কাবিন অসুল হিসাবে যে স্বর্ণ দেয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন আমার পঁচিশ বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্টিউ বেবি নিতে পারবো চালাকা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা তা ফাতে আর সুরা মিলাতে হবে ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো শারমিন আক্তার অমি আপনি লিখেছেন মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা গেঞ্জি পড়লেন না কি পড়লেন সেটা ইস্যু না ইস্যু হলো যে পর্দা নামাজের যে সতর সে সতরটা ঢাকা হলো কিনা মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢাকতে হবে ভেতরে গেঞ্জি পড়লেন কিন্তু উপরে আপনি মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন বাস তাহলে আপনার নামাজ হয়ে যাবে ভেতরে কি আছে সেটা ইস্যু না ইস্যু হলো যে আপনার নামাজের জন্য মুখমণ্ডল এবং যে হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সহ সেটা আপনি করেছেন কিনা কোনো কাপড় তেল দিয়ে এরফানুল হক ভুইয়া লিখেছেন আমি ফজর নামাজ জামাতে পড়তে পারি না অনেক সময় সঠিক সময় পড়তে পারি না কাজা পড়তে হয় বাকি সব নামাজ জামাতে পড়ি এক্ষেত্রে গুণা হবে কিনা অবশ্যই গুণা হবে প্রত্যেক নামাজই সময় মতো আপনাকে পড়তে হবে না সলাতা কেনাতে আলু ইন্না কিতাব মকুতা অনেক ভাইরা আসেন সব নামাজ পড়তে পারেন ফজর নামাজটা পড়তে পারেন না তো ফজর নামাজ পড়ার জন্য আপনাকে রাতে তাতে শুয়ে যেতে হবে এসব পর্ব শুয়ে যেতে হবে দ্রুততার সাথে শুয়ে পড়তে হবে এবং ওঠার জন্য যত রকম উপায় আছে সব অবলম্বন করতে হবে নামাজি মানুষদের সাথে থাকতে হবে তাদের সহযোগিতা নিতে হবে তারা যারা রেখে দেয় আপনি নানাবিধ চেষ্টা করলে অবশ্যই আপনার নামাজের অভ্যাস তৈরি হবে ইনশাল্লাহ তার অন্তর ইসলাম আপনি লিখেছেন প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সুরাতুল এখলাস পড়ি তাহলে কি আমার নামাজ হবে সুরাতুল ফাতিহার সাথে আপনি বিভিন্ন সুরা পড়বেন একটা নির্দিষ্ট সুরাকে আপনি কেন ফিক্স করে নেবেন কোনো কোনো সাহাবি অবশ্য অন্যান্য সুরা মিলাতেন সুরা ফাতিহার সাথে পাশাপাশি সুরা এখলাসও পড়তেন সেই সাহাবিকে নবী সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করছেন কেন পড়েন তারা বলেছেন যে সুরা এখলাসে আল্লাহর গুণগান এর কথা বলা আছে শুধুমাত্র আল্লাহর কথাই এই সূরাতে বলা হয়েছে সেজন্য তারা এটাকে ভালোবাসেন তো নবী সাল্লাহ আসলাম সেটাকে অনুমোদন করেছেন তাদের জন্য বাট এমনিতে শুধুমাত্র ছোট্ট সূরা সংক্ষেপ সেই জন্য আপনি শুধু সুরা ফাতেহাই ফিক্স করে ফেলেছেন এরকম হলে সেটা মাকরু হবে বরং আপনার একাধিক সূরা জানা থাকলে এক সময় একটা পড়ার চেষ্টা করতে হবে সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন মেহেদি পড়া অবস্থায় উজু হবে কিনা হ্যাঁ অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে উজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের মানে আমাদের শরীরের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে না আলাদা কোনো সৃষ্টি করে না মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো কোনো অসুবিধা হবে না উজুর জন্য তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় বা ঠিক মেহেদি ইত্যাদি সেগুলো ব্যবহার করলে হয়ে যাবে গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আবদুল্লাহ গালিব আপনি লিখেছেন আমি বাহিরের অফিসে মানুষের সাথে চলার সময় বাহিরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্য বঞ্চিত হয় এতে আমার গুণ হবে কিনা আপনি বাইরে যখন অফিসে মানুষের সাথে চলার সময় বিভিন্ন খাবার খান এটা সবগুলোতে পরিবারের সদস্যদেরকে অংশগ্রহণ করাতে পারেন তো বাধ্যবাধকতা নেই আপনি যদি ইচ্ছাকৃত তাদেরকে বঞ্চিত কর না করানোর না থাকে বা তাদের হক আদায় না করে আপনি বাইরে বাইরে অনেক বেশি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বাট তাদের জন্য বাজার ঘাট আপনি যথারীতি করছেন আর বাইরে আপনি খাচ্ছেন এর কারণে আপনার কোনো গুণ হবে না এবং প্রত্যেকটা খাবারই তাদেরকে শরীর করতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই তো সুফ আহমেদ ইউসুফ আপনি লিখেছেন কি আমল করলে নিজেকে গুণা থেকে দূরে রাখতে পারবো গুণা থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বড় আমল হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা অর্থাৎ যে জায়গায় গেলে গুণা হবে যে মানুষদের সাথে থাকলে গুণা হয় সেখান থেকে সরে আসতে হবে এটা হলো মূল বিষয় পাশাপাশি আপনার আল্লাহ কাছে পানা চাইতে হবে গুনা মুক্ত থাকার জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন মুক্ত থাকার তফিক দান করেন গুণাগার এবং খারাপ মানুষদের সংস্রব থেকে বেরিয়ে আসতে হবে সেই চেষ্টাগুলো অব্যাহত রাখতে হবে ইনশাল্লাহ বিদিল্লা তাহলে গুণা থেকে মুক্ত থাকা সহজ হবে আর আগের গুনাগুলো থেকে তবা করতে হবে তাহলে নতুন করে গুনাহ থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ বিদিল্লা শারমিন আখতার আপনি জানতে চাইছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে রেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না কাজে রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটা কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে জানানি মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্র্যতা আসে এটা কি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোন বিশ্বাস রাখা যায় না দারিদ্র্যতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না এটি বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমাতি নেভাতে গেলে যদি আগুন ডানে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুনত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবাদ মেখে গোসল করলে আবার কেউ উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই তো অনেক রামায়িক মধ্যে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্নাত পদ্ধতি হলো যে আগে লজ্জা স্থানে কোনো ময়লা থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপর পুরো শরীর ধোবেন তারপর সেক্ষেত্রে আলোচ্য স্থানে সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গুঙ্গ ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না নিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল উপকৃত হবো বন্নিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় আর নেফাজ বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিংয়ের সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন তার ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না বোন কোনো পুরুষ লোকের সাথে উজু করার পর দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এ জাতীয় ব্রেসলেটের কোন বৈজ্ঞানিক কোন ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়েজ হবে না আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটা বিশেষ আমলের কথা একটি পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে নামাজ পড়ে জন্য গুণা থেকে বেঁচে থাকা আর রবের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমলে কথা বলা হয়েছে বলে আমাদের জানানি তমা জানতে চাইছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে সালাত আদায় করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা বন্ধুর কথা বলতে পারি ওয়াক্ত হার সঙ্গে সঙ্গে তারা সালাদাই করবেন মুসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে সালাদাই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই পুরুষরা তো আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপর তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে একা একা তাকে পড়তে হয় তাহলে আজান সালাত করলে হয়ে যাবে কারণে সোহাগার ইসলাম জানতে চাইছেন চালাকা সুন্নত নামাজে প্রত্যেক রাখাতে সুরাফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুন্নত নামাজ হলে প্রত্যেক রাখাতে মূলা মিলাবেন আরভিন আহমেদ সাগর আপনি জানতে চান চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়ার জায়েজ আছে সেটা কি অনেক এক সময় আমরা মাকরুব বলতেন এখন কেউই এটাকে আর মাকরুহ বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার কারণে সম্পূর্ণ জায়জ এবং হালাত মারুফ হাসান লিখেছেন হাতে তালি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দিয়ে থাকি হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা ইমামের সাথে যখন জামাত সালা তাদের করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের পিঠ এবং অন্য হাতের তালুতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এভাবে দিয়ে থাকি অনেকে এই হাতে তালিটা সুরিয়া দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হলো যে এটি অন্য ধর্মালম্বী ধর্মালম্বী মানুষদের সাথে আপনার সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিরি যুগে আপনার মক্কার মুশ্রিকরা তারা বাইতুল্লার পাশে যে সালাতালাই করতে করেন এটা তারা সে সম্পর্কে বলেছেন সেটা ছিল তাদের মুখা এবং তসদি অর্থাৎ হাতে তালি দেওয়া এবং শীত দেওয়া এটা দিয়ে তারা ইবাদত করতো তো একজন মুসলমান হিসেবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাসা আল্লাহ বলবো আমরা অন্য কোনো ভাষায় অন্য কোন শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এ শরীর দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েরও কিন্তু না গুড থটস এ থেকে আপনি লিখেছেন আমার বিয়েতে কাবিন রসুল হিসাবে যে স্বর্ণ দেওয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন অবশ্যই অন্যায় হয়েছে জুলুম হয়েছে আপনার শাশুড়ি আপনাকে যে মহর বাবদ যে স্বর্ণ উসুল লিখার পরও সেটি দেননি সেটি তিনি আত্মসাত করেছেন বলে বিবেচিত হবেন এবং গুণাগার হবেন আপনি এটি আদায় করার মতো কোনো সুযোগ আপনার থাকলে অবশ্যই আপনি সেটা সেটা আদায় করতে পারেন আপনার রাইট লিখেছেন আমার ফুফু মারা যাওয়ার আগে ওসিয়ত করেছেন বাবার বাড়িতে কবর দিতে ওনার ছেলে মেয়ে দেয় নাই এখন ওনার কবর নিচের দিকে দেবে যায় এটাকে পূরণ না হওয়ার কারণে এখন করণীয় কি না এটার সাথে ওসিয়ত পূরণ না হওয়ার কোনো সম্পর্ক নেই মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করেন যদি ভ্যালিড ওসিয়ত হয় ভালো বা অবৈধ ওসিয়া সরিয়া দৃষ্টিকোণ থেকে তাহলে সেই ওসিয়ত পূরণ করাতে কোনো অসুবিধা নেই আর যদি সেই ওসিয়তের আহ সরিয়া দৃষ্টিকোণ থেকে সে ওসিয়ত না না থাকে থাকে বা সঠিক তাহলে সেক্ষেত্রে সেই করা আবশ্যক নয় কিন্তু ওষুধ পূরণ করা না করার সাথে কবর ডেবে যাওয়ার কোনো সম্পর্ক নেই এই কবরকে যাতে ডেবে না যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আর যদি এটা কবর ভেঙে নদীর ইত্যাদিতে বিলীন হয়ে আশঙ্কা থাকে তো সেগুলোকে স্থানান্তর করে কোনো কবরস্থানে নিয়ে দাফন করতে হবে এরপরে ইসা রুহুল্লা এডি থেকে আপনি লিখেছেন আমার বয়স এখন চব্বিশ আমি মনে করি গুনা থেকে বেঁচে থাকার জন্য আমার এখন বিয়ে করা জরুরি কিন্তু আর্থিক সঙ্গতি বা বাবা মায়ের আগ্রহ নেই এখন আমার করণীয় কি ইসা বাবা মাকে আপনার বিবাহের প্রয়োজনীয়তা অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন এলাকার মানুষরা বা সহযোগিতা নিতে পারেন আর আপনিও নিজে উপার্জনের জন্য চেষ্টা করুন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো উপায় থাকলেও আপনি সেটা চেষ্টা করুন এবং সেই সাথে তৃতীয়ত আপনার জন্য পরামর্শ হল গোরাহের পরিবেশ থেকে পাচার চেষ্টা করুন আপনি মেয়েদের সাথে সংশ্রব তাদের সাথে সম্পর্ক এগুলো থেকে আপনি দূরে থাকুন তারপরে শালাবেদিনরা আপনার গুণামুক্ত জীবন রাখা সহজ হবে জেসমিন আলম অব্দি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা না আমি কি টেস্ট টিউব বেবি নিতে পারব টেস্ট টিউব বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে যায় এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হল যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার ডিম্বাণু হতে হবে অন্য কারোটা হতে পারবে না দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে হস্তময়ুথন অথবা পর পুরুষ বা পর নারী তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতর্হীনতা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম্বাণু শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্টিকভাবে নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন অনেকগুলো শর্ত আছে এক্ষেত্রে আরিয়ান খান নাহিদ আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় এ কথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন এবং হাদিস ভিত্তিক ওহি ভিত্তিক কিংবা আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত নিছক লোকের মুখে শোনা এবং ভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্ক প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবসিত হতে পারে বেগম জানতে গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দিতে হয় চুলে দিতে দিতে হয় হয় এমন কোনো কথা তেলও তো মাথা তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দিই অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ করাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনো ভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন আক্তার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায় যায় যে কোনো কিছু দিয়েই দেয় মহসত করা যেতে পারে শাহান রফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কড়া টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয় অথবা এটি যাইজ হবে ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেন মোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেন মোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে দিলেন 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 তাকে তাকে ক্ষমা করে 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 বা দায়মুক্ত তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোন প্রকার অসুবিধা হবে না আল্লাহ কারিমে বলেছেন যদি মেয়েরা দেনমোহর ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোন অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন ফাকুলুহু হানি আমারি তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিয়ে এমনি মাহবুব রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো এ বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কাদা সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়া সালা সাল্লাহ ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামতের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসল্লি দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হবো জন্ম নিয়ন্ত্রণ করা এসে থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগব এরকম সংখ্যা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই কারণ আদরবর্ণ করেন তুমি বলেছেন লাতাকতুল অমলা কোম খুশি তেম লাহ নারজ উহ ইয়াক তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদের বয়কে রিজিক দান করব অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যেমন স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোটো সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়েজ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সে অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ীভাবে যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়েজ রয়েছে ওসমান গুনি আপনি জানতে চাইছেন আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়াবে নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করা না কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ যা বলছেন সাথে সাথে আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি উচিত হবে না যার কারণে সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজান সময় টয়লেটে তো থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না এরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য আর ইসলামিক ভিডিও দেখলে প্রতিনিয়ত দেখলে অনেক মন্দ কাছ থেকে বিরত থাকা যায় ইসলামের প্রতি মোহব্বত সব সময় থাকে বা ইসলামের মধ্যে থাকা যায় মন্দ ভিডিও থেকে বিরত থাকা যায় ইসলামিক ভিডিও দেখলে এই জন্য আমরা সবসময় ইসলামিক ভিডিও দেখবো এরকম ইম্পোর্টেন্ট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবো ভালো লাগলে লাইক কমেন্ট করতে বলবো না আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবো আসসালামু আলাইকুম